আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো এইচএসসি এক্সাম দু হাজার পঁচিশ Bangla first paper suggestion M C Q তেরো। এই যে কুমিল্লা বোর্ডের দু হাজার তেইশ সালের যে বোর্ড কোশ্চেনটা ছিল বাংলা, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো নাম্বারে কি বলছে, আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে বলতে কি বোঝানো হয়েছে? এখানে কি বোঝানো হয়েছে? স্বনির্ভরতা, স্বনির্ভরতা। তারপর দেখো দুই নম্বরে কি বলছে, কোন ঋতুর শেষের বৃষ্টিতে রেইনকোট রেইনকোট পরের নুরুল হুদার শীত শীত ভাব হয় কোনটা? এই যে শেষ হেমন্তে, শেষ হেমন্তে। তারপর দেখো তিন এবং চার নাম্বার পরে উদ্দীপকের আনসার করতে বলছে। তিনে বলছে তোমার পঠিত কোন পথ গল্পের সঙ্গে উদ্দীপকের সাদৃশ্য রয়েছে? এই যে মাসি পিসি। তারপর দেখো চার নাম্বার, উদ্দীপকের সঙ্গে যেদিকে দিয়ে যেদিক দিয়ে গল্পের মিল রয়েছে কোনটি? এই যে এক এবং তিন, অর্থাৎ খ এক এবং দুই ক নাম্বার। তারপর পাঁচ নাম্বারটা দেখো, কত তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারামুক্তির আদেশ এসেছিল? সাতাশে ফেব্রুয়ারি। এই ধরনের কোশ্চেন আর হবে না, এগুলো তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তারপর দেখো ফরিদপুরের ছাত্র ছাত্রীরা স্লোগান দিয়েছিল কিসের? এক এবং তিন। তারপর দেখো ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণের প্রাককালে ইংরেজ বাহিনীর সাদা নিশান উড়ায় কে? উড়া উড়ান কেন? দেখো এখানে কে? সন্ধি স্থাপনের জন্য, সন্ধি স্থাপনের জন্য। আট নম্বরটা দেখো, অপরিচিত গল্পের কার জবানিতে লেখা? অপরিচিত গল্পটি কার জবানিতে লেখা? উত্তম পুরুষের, উত্তম পুরুষের। তারপর দেখো নয় নম্বরে বিলাসী গল্পে কোন পত্রিকা প্রকাশিত হয়? বিলাসী গল্পে কোন পত্রিকা প্রকাশিত হয়? ভারতী। তারপর দেখো আবার উদ্দীপক বারো এবং তেরো নম্বর উদ্দীপকটি পড়ে বারো দশ এবং এগারো নম্বর কোশ্চেনের উত্তর দিতে বলছে। এখানে দেখো দশ নম্বর উদ্দীপকে তরুণদের এগিয়ে আসতে হবে বাক্যটি অপরিচিত গল্পের ক্ষেত্রে কোন চরিত্রের জন্য উপদেশমূলক? এই যে অনুপম। তারপর দেখো এগারো, উদ্দীপকের সামাজিক বেদী অপরিচিত গল্পের কোন চরিত্রের মাধ্যমে ফুটে উঠেছে? কোনটি? মামা। তারপর দেখো বারোতে কি বলছে, আমার পথ দেখানো আমার সত্য, এই বাক্যটি ফুটে উঠেছে কি? এই বাক্যটি ফুটে উঠেছে আত্মপ্রত্যয়। ওকে। তারপর দেখো সিরাজউদ্দৌলা নাটকের শওকত জঙ্গের প্রকৃত কি এটা? দেখো এক দুই তিন। তারপর দেখো চোদ্দ নাম্বার, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তরে কবিতার আহ কৃষ্ণচূড়া কিসের ইঙ্গিত? কৃষ্ণচূড়া হলো চেতনার ইঙ্গিত। তারপর পনেরো নাম্বার, রেইনকোট গল্পে রেইনকোট গল্পে আনঅথরাইজড আনঅথরাইজড কন্ট্রাকশন বলতে কি বোঝানো হয়েছে? শহীদ মিনার, শহীদ মিনারকে বোঝানো হয়েছে। তারপর দেখো ষোলো নাম্বার, ষোলো নাম্বারে কি বলছে? উমিচাঁদ এ যুগের সেরা বিশ্বাসঘাতক, সিরাজউদ্দৌলা নাটকে এ উক্তিটি কার? ক্লাইভ এর। তারপর দেখো সতেরো, সতেরোতে কি বলছে? দারোগা বাবু এদের বসে আছেন বাবুর সাথে। কি দারোগা বাবু এসে বসে আছেন বাবুর সাথে। মাসি পিসি পত্রে গল্পের এই বাক্যে প্রকাশ পায়, মাসি পিসি গল্পের এই বাক্যে প্রকাশ পায় এক দুই তিন, তিনটাই। তারপর দেখো আঠারো, আঠারো বছর বয়স বয়সীদের তাজা প্রাণে কেমন যন্ত্রণা সৃষ্টি হয়? কেমন? অসহ্য যন্ত্রণা। তারপর দেখো আবার উদ্দীপক পরে উনিশ এবং বিশ নাম্বার কোশ্চেনের আনসার করতে বলছে। উদ্দীপকটি কি দেখো তো এখানে কি বলছে? উদ্দীপকের শিহাবের সঙ্গে শিহাবের সঙ্গে সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রের সাদৃশ্য আছে? কোন চরিত্রের সাদৃশ্য আছে? এখানে আছে হলো মোহাম্মদী বেগের। তারপরটা দেখো বিশ নাম্বারে কি বলছে? বিশ নাম্বারে বলছে সাদৃশ্যের কারণ হলো উভয়, তাহলে এখানে কি হবে? এক এবং তিন। তারপর দেখো একুশ নাম্বার, একুশ নাম্বারে কি বলছে? ধলা মিয়াকে আউয়ালপুরের পীরের কাছে পাঠিয়েছিলেন কে? খালেক সাহেব, এই যে খালেক ব্যাপারী। সুতা শব্দের অর্থ কি? সুতা শব্দের অর্থ পুত, সুত শব্দের অর্থ কি? পুত। তারপর কি? দিবারাত্রি কাব্য কি জাতীয় রচনা? এটা একটা উপন্যাস। তারপর দেখো দান বা ভিক্ষা গ্রহণকারীর দীনতা তার সর্ব অবস্থায় প্রতিফলিত হয় কি সৃষ্টি করে? বিভৎস সৃষ্টি করে। তারপর দেখো পঁচিশ নাম্বার, মহাকাল মানুষের কর্ম কর্মকে গ্রহণ করে কারণ কর্ম অক্ষয়। তারপর দেখো ছাব্বিশ, ছাব্বিশে কি বলছে? প্রতিদান কবিতার কবির কোন চেতনা প্রকাশ পেয়েছে? কোন কি চেতনা পেয়ে প্রকাশ পায়? উদারতা, উদারতা প্রকাশ পেয়েছে। তারপরে দেখো তাহারই পরে মনে কবিতার কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? এখানে মানব মন ও প্রকৃতির যোগসূত্র, যোগ, যোগ দৃশ্য, সাদৃশ্য, অর্থাৎ মানব মন ও প্রকৃতির যোগ সাদৃশ্য প্রকাশ পেয়েছে। আঠাশ নাম্বারটা একটু খেয়াল করো, তাহারই পরে মনে কবিতার কবি আহ শীতে শীতের কবি শীতকে মাঘের সন্ন্যাসী বলেছে, কবি শীতকে মাঘের সন্ন্যাসী বলেছে। দেখো এটা কোনটা? দুই এবং তিন, ঘ নাম্বারটা। তারপর দেখো উদ্দীপকটি পড়ে উনত্রিশ এবং ত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর দাও। দেখো উদ্দীপকে ভাস্কর্যটি ফেব্রুয়ারি উনিশশো একাত্তর উনিশশো উনসত্তর কবিতায় কি বর্ণিত কোন ব্যক্তিকে নির্দেশ করে? এই যে সালামকে নির্দেশ করে। তারপর দেখো কবিতায় বর্ণিত ওই ব্যক্তি সম্পর্কে বলা যায় কি বলা যায়? এক, দুই, তিন, অর্থাৎ সব কটাই। দেখো আমরা জাস্ট শুধু এখানে কি করছি, এমসিকিউ গুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর সেগুলো হলো বিভিন্ন বোর্ডের এমসিকিউ গুলো শেয়ার করছি। এগুলো কেন শেয়ার করছি সেটা হলো যে এটা থেকে তোমরা তোমাদের কোশ্চেন অ্যানালাইসিস করতে পারবে এবং কিভাবে কোশ্চেনের প্যাটার্ন গুলো সেট করছে সে সম্পর্কে তোমরা খুব ভালো একটা ধারণা পাবে। আর এটা হলো সবচেয়ে বড় বিষয়, সেটা হলো যে কোনটা পড়তে হবে আর কোনটা পড়তে হবে না, এটা জানাটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা যারা জানতে পারে বা যারা বুঝতে পারে তারাই কিন্তু ভালো রেজাল্ট করে। তুমি তাদেরকে ডাটা ঘেটে দেখো যে তারাই সবচেয়ে ভালো রেজাল্ট করছে যারা কোশ্চেন অ্যানালাইসিস করতে পারে। সো আমি তোমাদেরকে বলবো যে এই বোর্ডের গুলো আগে তোমরা শেষ করো, তারপর আমরা তোমাদেরকে আস্তে আস্তে শর্ট এবং সুপার শর্ট সাজেশনের দিকে নিয়ে যাব, সেটা নৈবিত্তিকও থাকবে প্লাস সৃজনশীলও থাকবে। Thank you so much, আল্লাহ হাফেজ।